আপনারা যারা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার ভিতরে পিসি বিল্ড করতে চাচ্ছেন, যে কি দিয়ে পিসি বিল্ড করব বা কি প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, মনিটর সহকারে, মানে টোটাল ফুল সেটআপ সহকারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার ভিতরে পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর প্রেস the bell icon. চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদেরকে তো প্রথমে টাইটেলে বলেছি যে যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার ভিতরে, তো তাদের জন্য আজকে একটা ধামাকা একটা অফার আছে। মনিটর হলো আপনার হিকভিশন একটা মনিটর সহকারে হান্ড্রেড হার্টসের একটা মনিটর পাবেন এই প্যাকেজটার ভিতরে। আর এই প্যাকেজটা দিচ্ছিল মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে কি কি আছে, প্রসেসর কি দিচ্ছি, র্যাম ট্যাম সবই আপনাদেরকে টোটালি বলে দিব। তো প্রসেসর প্রথমে আমরা আসি প্রথম প্রসেসরে। প্রসেসরটা দেখতেছেন I seven একটা এইট জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। কিন্তু ভিউয়ার্স এই প্রসেসরটা কিন্তু মডেল আপনার eight seven double zero model একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু ছয়টা কোর পাবেন, বারোটা থ্রেড পাবেন এই প্রসেসরটা I seven eight generation. এটা কিন্তু এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই প্যাকেজটা যদি আপনারা, এই প্রসেসরটা যদি আপনারা ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন, আপনার এগারো হাজার দুশো থেকে এগারো হাজার তিনশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স। আর এটা কিন্তু আপনারা I seven eight জেনারেশনটা প্যাকেজ ভিউয়ার্স। আর এই প্যাকেজটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা প্যাকেজ। আর এই প্যাকেজটা দিয়ে সব ধরনের কাজ স্মুথলি ভাবে করতে পারবেন। এই প্রসেসরটা থাকছে এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে স্টোরেজ কি দিচ্ছি। স্টোরেজ দেখতে পাচ্ছেন আপনার কিং সুপার ব্র্যান্ড একটা এনভিএমই দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে এনভিএমইটা যদি দেখতে পাচ্ছেন ফ্রি, এটা কিন্তু আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার ইন্টারনাল প্রাইস যদি দেখেন একুশশো থেকে বাইশশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে অনেক কম ধরছি ভিউয়ার্স। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স, এনভিএমই পাচ্ছেন ভিউয়ার্স এসএসডিটা। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে র্যাম কি ব্র্যান্ডে দিচ্ছি। র্যাম দেখতে পাচ্ছেন কিং ফার্স্ট ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা র্যাম, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম দেখতে পাচ্ছেন, ডিডিআর ফোর এইট জিবি। এটা কিন্তু হিটসিঙ্ক সহ একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা র্যাম ভিউয়ার্স। এই প্যাকেজটা, এই র্যামটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন পনেরোশো থেকে সরি ষোলোশো থেকে সতেরোশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স। এই প্যাকেজে এই র্যামটা, এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু হিটসিঙ্ক সহকারে একটা গেমিং একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে। তো ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা মাদারবোর্ড কি ব্র্যান্ডে দিচ্ছি। মাদারবোর্ড দেখছেন হুয়ানজি ব্র্যান্ড একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, খুবই মানে হুয়ানজি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, কিন্তু আপনার তিনশো এগারো প্লাস মডেল একটা মাদারবোর্ড ভিউয়ার্স। এটা কিন্তু চমৎকার একটা মাদারবোর্ড, এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স এই মাদারবোর্ডটার ভিতরে আপনার এইচডিএমআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন, তারপর আপনার র্যামের স্লট পাবেন, গ্রাফিক্স কার্ডের স্লট পাবেন, র্যামের স্লট পাবেন দুইটা। আপনার চাইলে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও সাপোর্ট করবেন এই মাদারবোর্ডটা। আর ভিউয়ার্স এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা বত্রিশশো মেগাহার্টজ ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ র্যামের সাপোর্ট করে দেবেন এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ড কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার দুই তিনশো টাকার ভিতরে পাবেন। আমরা প্রাইসে প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স, এটা আপনাকে একটা মার্কেট প্রাইস একটা আইডিয়া দিচ্ছি ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখো পাওয়ার সাপ্লাইটা। পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই, খুবই চমৎকার একটা দুশো পঞ্চাশ ওয়াট একটা দুশো দুশো ওয়াট একটা পাওয়ার সাপ্লাই পাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স এই পাওয়ার সাপ্লাইটা। এটা কিন্তু ওভো ব্র্যান্ড এটা দুই বছরের replacement warranty power supply. Viewers, এই প্যাকেজের ভিতরে পাওয়ার সাপ্লাই যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে, আমরা কিন্তু আরো কম ধরছি ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে এই পাওয়ার সাপ্লাইটা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কিবোর্ড মাউসটা। কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের কিবোর্ড মাউস দিছি, এটা কিন্তু আপনি চাইলে হোয়াইটও নিতে পারেন, ব্ল্যাকও নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে দুইটা স্টকই আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে। এটা কিন্তু আপনারা একটা কম্বো সেট পাচ্ছেন, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এটা যদি আপনি ইন্ডিয়ার প্রাইস দেখেন হাজার বারোশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরো কম দিচ্ছি ভিউয়ার্স। এই টোটাল প্যাকেজটা আপনি যখন ক্যালকুলেশন করবেন তখন বুঝতে পারবেন যে আপনাদেরকে কত টাকা ধামাকা একটা অফার দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আপনাদের ক্যাচিংটা দেখাবো। ক্যাচিংটা কি ব্র্যান্ডের ক্যাচিং দিচ্ছি, এটা কিন্তু ট্যাংসনিটা একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ক্যাচিং। সামনে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে, সাইডে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে, ব্ল্যাক কালার একটা ক্যাচিং পাচ্ছেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা আট জিবি ফ্যান দিয়ে তিনটা চারটা আট জিবি ফ্যান দেওয়া আছে। আপনার চাইলে কিন্তু একটা এয়ার কুলার সিস্টেম আছে, উপরে চাইলে আপনারা দুইটা আরো ফ্যান লাগাতে পারবেন। এখানে চারটা ফ্যানের সেট আপ দেওয়া আছে ভিউয়ার্স। এই ক্যাচিংটা যদি আপনার প্রাইস দেখেন আপনার তিন হাজার থেকে একত্রিশশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরো কম ধরছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই প্যাকেজের ভিতরে আপনাকে আরেকটা জিনিস দেখায়নি, এর ক্যাচিংটা তো দেখালাম, মনিটরটা আপনাদেরকে দেখায়নি। মনিটর দেখতে দেখতে পাচ্ছেন যে আপনারা হান্ড্রেড হার্টসের একটা মনিটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট ভিশনের একটা মনিটর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মনিটর। এটা কিন্তু আপনার হিট ভিশনের একটা মনিটর, খুবই চমৎকার বর্ডারলেস একটা মনিটর পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে একটা মনিটর। এখানে কিন্তু এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস একটা হান্ড্রেড হার্টস একটা মনিটর পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই মনিটর যদি আপনার ইনডোর প্রাইস দেখেন আট হাজার পাঁচশো থেকে আট হাজার সাতশো টাকার ভিতরে, আমরা প্রায় প্যাকেজে ধরছি মাত্র আট হাজার টাকা এই প্যাকেজের ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা জিনিস সেটা বলি, সেটা হলো আপনাদেরকে এই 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 প্যাকেজটা যদি আপনারা মনিটর সহ নিতে চান তাহলে আপনারা চাইলে মনিটর সহকারে নিতে পারবেন। আপনারা যদি চান মনিটর ছাড়া নিবেন এই প্যাকেজটা, মনিটর ছাড়া নিতে পারেন। যদি আপনারা মনিটর ছাড়া এই প্যাকেজটা যদি বিল করতে চান, ওই ক্ষেত্রে আপনারা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে টোটাল প্যাকেজটা বিল করতে পারবেন। মানে মনিটর ছাড়া, জাস্ট মনিটর ছাড়া আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে প্যাকেজটা নিতে পারবেন। আর যদি আপনারা মনিটর সহ নিতে চান, ওই ক্ষেত্রে তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে প্যাকেজটা নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান ঘরে বসে, তাহলে কি করতে হবে, দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে এস এম এস করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার এলাকায়। আপনার এলাকা থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। ভিউয়ার্স, আপনারা যদি প্যাকেজটা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan centre, level six, ছশো সত্তর নম্বর শপ, technism bd. তো ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফুল ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখছেন, এই জন্য আন্তরিকভাবে আপনাদেরকে স্বাগতম জানাই। আর আর কথা বলবো না, দেখাবো নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।